দেখো সাইজ ঠিক আছে নাকি, পরে দেখো আগে।
Hello everyone, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? না, আজকে না এই প্রশ্নটা আর জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে না। বর্তমানে কলকাতার যেই পরিস্থিতি আর তার ফলে মানুষের মনের কী অবস্থা তা আমরা সকলেই জানি। সবাই সবার মতো করে লড়াই বা প্রতিবাদ করে যাচ্ছে, আর আমরা প্রতিটা মানুষ এখন একটা আশাতেই রয়েছি যে দোষীরা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে আর তারা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। ঠিক যেমন একটা মানুষকে তিলে তিলে কষ্ট দিয়ে মেরে ফেলা হয়েছে, তাদেরকেও যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়, যাতে নেক্সট টাইম এরকম কোনো কাজ কোনো মেয়ের সঙ্গে করার আগে 10 বার না, 100 বার না, 1000 বার এই শাস্তির কথা মনে পড়ে তার গা যেন শিউরে ওঠে। তো এখন আমরাও একটাই আশাতে রইলাম যে সঠিক ন্যায় বিচারটা যেন হয়। তো অনেক দিন হয়ে গেছে কোনো vlog আপলোড করা হয়নি, আসলে কাজকর্মে একদমই মন নেই। নতুন করে কোনো ভিডিও শ্যুট করতেও ইচ্ছে করছে না, আর এডিট করতেও না একদম ভালো লাগছে না। একটু পরপরই নিউজে নজর রাখছি নতুন কোনো খবর এলো কি না। তো যাই হোক, দৈনন্দিন জীবনের কাজকর্ম তো আর থেমে থাকে না। তো নতুন করে যেহেতু কোনো ভিডিও শ্যুট করছি না, আর পুরনো অনেকগুলো ভিডিও জমে আছে, তা ভাবলাম আজকে পুরনো একটা ভিডিও নিয়েই না হয় এডিট করতে বসি, তাতে সময়টাও একটু কাটবে আর মনটাও অন্যদিকে ঘুরবে। তো এখানে তো এখন সামার চলছে, আর আমি এই ভিডিওটা যখন শ্যুট করেছিলাম সেই সময়টা ছিল ওই গরমের একদম শুরু শুরুর দিকে। তো দুপুরে রান্নাবান্নার আয়োজন করছি, আর ফ্রিজে না ওই ওরাতা মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম মুড়িঘন্ট খাবো বলে। আর আমরা তো সবসময় ওই রুই কাতলা বা ইলিশের মাথা দিয়েই মুড়িঘন্ট খেয়ে এসেছি, কিন্তু এখানে রুই কাতলাই বলুন বা ইলিশ সবই তো ওই ফ্রোজেন। আর আমরা না ফ্রোজেন মাছ খুব একটা বেশি আনি না, খুবই কম নিয়ে আসা হয়, মানে আনি না বললেই চলে আর কি। বেশিরভাগ ওই ফিশ মার্কেট থেকে তাজা তাজা মাছই নিয়ে আসা হয় বাড়িতে। তো মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর এই দেখুন ভাজতে গিয়ে আরেকটা সর্বনাশ হয়ে গেছে, এক পাশটা একটু বেশি পুড়ে ফেলেছি। যাক, কি আর করা যাবে, আজকে না হয় পোড়া ওরাতা মাছের মাথা দিয়েই মুড়িঘন্ট বানানো যাবে। ওই যে মাছের মাথাগুলোকে ভাজতে দিয়ে আমি ওদিকে আলু আর টমেটোটা কাটায় ব্যস্ত ছিলাম, আর এদিকে মনে হয় গ্যাসের ফ্লেমটা হাই করা ছিল না মিডিয়াম করা ছিল আমার ঠিক মনে নেই, বোধহয় হাই করা ছিল। তো এসে দেখি ততক্ষণে যা সর্বনাশ হওয়ার হয়ে গিয়েছে। আর এই ওরাতা মাছগুলো ভাজতে গেলে এত পরিমাণে তেল বেরোয়, কোথা থেকে এত তেল বেরোয় কে জানে। দেখুন মাথাগুলো ভাজার সময় আমি কতটুকু তেল দিয়েছিলাম, আর ভেজে তুলে নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছি যা তেল দিয়েছিলাম এখন তার দ্বিগুণ পরিমাণে তেল হয়ে গেছে। কোথা থেকে যে এত তেল আসে, এমনিতে তো মাছটার গায়ে সেরকম কোনো তেলই নেই।
আসলে সামুদ্রিক মাছ তো অল্প তেল দিলেই আর মাছের গা থেকে যা তেল বেরোয় তাতেই মাছ ভাজা হয়ে যায়। তো মাছের মাথাগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যেই গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে ওই যে আলুটা যে কেটে নিয়েছিলাম, তো ওই কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপর আলুটাকে একটু ভেজে নিয়ে আমি অল্প করেই আগে থেকে একটু গোবিন্দভোগ চাল, মানে এখানে ওই যে চালটা পাওয়া যায়, ওই যে কালি জিরা, চিনি গুঁড়া, এই সমস্ত চালগুলো অনেকটা গোবিন্দভোগ চালের মতনই হয়, তো ওই চালটাই আমি ধুয়ে রেখেছিলাম, তো ওই চালটা এখন দিয়ে দিলাম। আর তারপর একটু টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো আমি এখানে বড় টমেটো দিইনি, কারণ আমার কাছে না বড় টমেটোটা শেষ হয়ে গেছে। তো ফ্রিজে দেখলাম চেরি টমেটো রয়েছে, তো চেরি টমেটোটাই আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এগুলো একটু হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে এবার ওই রেগুলার ইউজের যে মশলাগুলো রয়েছে, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর সবশেষে ওই যে পোড়া ওরাতা মাছের মাথাটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম। আর এবার এতে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখলাম, যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে এবার স্বাদের জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আর হ্যাঁ, মুড়িঘণ্টটা দেখলাম একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো এখনই যদি এত শুকিয়ে যায় তাহলে তো পরে আরও শুকিয়ে যাবে, একদম ড্রাই ড্রাই হয়ে যাবে। তো আমি কি করেছি, আবার একটুখানি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার সবশেষে নামানোর আগে অল্প করে একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে এবার নামিয়ে নিই চলুন। তো এই যে আমার ওরাতা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট একেবারে তৈরি। তো রান্নাবান্না শেষে আবার একটুখানি নিচেও গিয়েছিলাম, আসলে অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো একটু আগে পার্সেলটা নিচে দিয়ে গেছে, তো সেটাই আনতে গিয়েছিলাম। তো দাঁড়ান, সমস্ত কাজকর্ম আগে সেরে নিই, তারপরে পার্সেলটা নিয়ে বসছি। তো এখানে তো এখন গরম চলে এসেছে, আর এই গরমের জন্যই না দুজনের জন্য কয়েক জোড়া জুতো অর্ডার করেছি। দাঁড়ান এবার এগুলোকে খুলে দেখি জুতোগুলো যেরকম চেয়েছিলাম সেরকমই এসেছে কিনা, না হলে তো আবার এখানে রিটার্ন করা ভীষণই মুশকিলের ব্যাপার।
এটা অর্ডার করেছিলাম।
দেখো সাইজ ঠিক আছে নাকি, পরে দেখো আগে। ঠিক আছে?
হুম, ঠিক আছে, কালারটা ভালোই তো এটা।
ওইটা পরো, পরে হেঁটে দেখো কমফোর্টেবল নাকি।
আহ সাইজটা তো ভালো তো।
ঠিকঠাক সাইজ? দাঁড়াও আরেকটা দেখ বার করি। বার কর। হালকা আছে,
হুম, হালকা, হালকা তো।
সব সামারে পরার জন্য ঠিক আছে।
হুম, কত নিয়েছিল দুটো?
এটা তো বোধহয় কত যেন 13 ইউরো না কত নিল এইটা, আর ওইটা তো আরও কম নিয়েছে।
কত?
দাঁড়াও দেখে বলতে হবে, মনে নেই, ভুলে গেছি।
দুটোই খারাপ না, দুটোই ভালো। হুম, সামারে পরে শান্তি। তারপরে আজকে বেরোবে। হুম, হালকা আছে একদম।
আহ কি শান্তি,
হুম।
ভালো লাগছে কিন্তু।
না, জুতোগুলো যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই এসেছে, বরঞ্চ তার থেকে ভালোই এসেছে। আর আমার জুতোটা তো পরে মনে হচ্ছে পায়ে যেন কিছুই পরিনি, এত লাইট ওয়েট। আর জুতোগুলোর দাম শুনলে তো আরও অবাক হয়ে যাবেন। আমার জুতোটা তো ওই 3 ইউরো না 4 ইউরো মতো নিয়েছিল। আর ওর জুতোগুলোও সেরকম খুব একটা বেশি দাম নেয়নি, ওই কত, ওই একটা বোধহয় 12 না 13 ইউরো নিয়েছিল, আর আরেকটা তো আরও তার থেকে কম নিয়েছে। আমার এখন ঠিক মনে পড়ছে না কত, তবে অনেকটাই কম প্রাইস ছিল। দেখলাম বেশ ভালো ডিল চলছে, তাই ঝপাঝপ অর্ডার করে দিয়েছি। এই গরমের মধ্যে না শীতকালের মতো ওই পা ঢাকা জুতো পরতে ভীষণই অস্বস্তি হয়। এমনিতে তো সারা বছর পাগুলোকে ঢেকে রাখা হয়, এই গরমের কয়েকটা মাস পাগুলোতে যদি একটু হাওয়া বাতাস না লাগাই তাহলে ভালো লাগে বলুন? তো সেই কারণেই এই জুতোটা অর্ডার করা আর কি। তো চলুন, দুপুর তো হয়ে গিয়েছে, এবার লাঞ্চ করা যাক। আজকে তো শুধু এই মুড়িঘন্ট বানিয়েছি, আর কালকের সয়াবিনের তরকারি আর ডাল রয়ে গিয়েছিল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর দুদিন আগেই তো জন্মাষ্টমী গেল, তো দেখা হচ্ছে জন্মাষ্টমীর ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।